খোকন, খোকন, এই খোকন।
খোকন, এই খোকন।
কমলপুরে কি হয় আপনারা জানেন। সেখানে একজন আছে, এইসব বিষ ছড়ায়, জানেন, এবং পুলিশ সেখানে র‍্যাব নিয়ে গিয়ে জোর করে ভাঙা মূর্তিগুলো তুলে নিয়ে চলে এসেছে।
दादा, आपने ट्वीट भी किया है वो लेके, आप ट्वीट भी किए हैं वो।
ट्वीट तो किया है, बाकी जो काम करना है करूंगा।
होली का
नंदीग्राम का सब मुस्लिम खराब नहीं है, कुछ अपने वोट बैंक बचाने के लिए ये सब कर रहा है, तोड़ रहा है। इसको मुंह तोड़ जवाब कानूनी तरीके से दे दूंगा।
আমরা ছাত্রছাত্রীদের উজ্জ্বল ভবিষ্যৎ কামনায় উচ্চস্বরে লাউড স্পিকার ব্যবহার থেকে বিরত থাকি। আমরা চাই আমাদের কোমলমতি ছাত্রছাত্রীরা তাদের বড় পরীক্ষায় ভবিষ্যৎ গড়ে তুলুক। দ্বিতীয়ত, আজকে দোল পূর্ণিমা, গোটা পৃথিবীর সনাতন হিন্দুরা আজকে দোল পূর্ণিমাতে রাধা মাধবের সেবা করছে। আজকে মহাপ্রভুর আবির্ভাব দিবস এবং আজকে হোলিও। স্বাভাবিকভাবে আমরা অত্যন্ত সংক্ষিপ্ত এই কর্মসূচি পালন করছি, কারণ আজকের দিনটা বদলে দেওয়ার দিন নয়। 14ই মার্চ কখনো পরিবর্তন করা যাবে না। 2007 সালে আজকের এই দিনে সশস্ত্র পুলিশ বাহিনী, তৎকালীন যারা রাজ্যে শাসক ছিলেন তাদের, এবং চটিপাড়া ক্যাডাররা একসাথে বেলা 10:30, 11টার সময় দুটো জায়গায় আক্রমণ করেছিল। একটি তেখালি ব্রিজ থেকে এই অধিকারী পাড়া গোকুলনগর এবং আরেকটি সোনাচূড়ার ভাঙা বেড়াতে। আপনারা সবাই জানেন, নন্দীগ্রামে বশ্যতা বিরোধী কৃষক আন্দোলনে মোট 41 জন শহীদ হয়েছেন। আপনারা সবাই জানেন, প্রায় 1000-এর বেশি মানুষ আহত হয়েছেন, 1200 বাড়ি পোড়ানো হয়েছে, 300-র বেশি রমণী ধর্ষিতা হয়েছেন, অত্যাচারিত হয়েছেন। এই পাশেই অধিকারী পাড়ার পাশে মালপল্লীতে 2007-এর 14ই মার্চের পরের দিন দারুপল্লী মালপল্লীতে একসঙ্গে 47 জন মহিলাকে শারীরিক নিগ্রহ অত্যাচার করা হয়েছিল। মায়ের সামনে মেয়ে, মেয়ের সামনে মার একটা নারীর যে থাকে সম্ভ্রম, ইজ্জত ভুলুণ্ঠিত হয়েছিল। স্বাভাবিকভাবে এই দিনটি ভুলে যাওয়ার দিন নয়। আমরা সংক্ষিপ্ত পরিসরে প্রশাসনকে সহযোগিতা করে প্রতি বছরের মতো এখানেও এই কর্মসূচির আয়োজন করেছি। আমি শহীদ পরিবারের সবাইকে ধন্যবাদ জানাই, গোকুলনগরের প্রধান, উপপ্রধান, পঞ্চায়েতের মেম্বারদের অভিনন্দন জানাই। পঞ্চায়েত সমিতির এখানে পুরো টিম আছে, এই অঞ্চল থেকে তিনজন বিশিষ্ট সদস্য তিনটি পঞ্চায়েত সমিতির গুরুত্বপূর্ণ দায়িত্বে আছে। সঞ্চালক শিক্ষক, শিক্ষা কর্মাধ্যক্ষ দেবাশিস দাস, এখানকার স্থানীয় ভূমিপুত্র পূর্ত কার্য পরিবহনের কর্মাধ্যক্ষ স্বদেশ দাস অধিকারী এবং আরেকটি জোন থেকে নির্বাচিত কৃষি সেচ সমবায়ের সাহেব দাস ভাই রয়েছেন। এর বাইরে আমাদের অত্যন্ত বলিষ্ঠ নেতা, আন্দোলনের সাথী অশোক করণ মহোদয় রয়েছেন। আমাদের সাথী যাকে নানাভাবে অত্যাচারের শিকার হতে হয়, কারণ তিনি তার আদর্শ অবিচল থেকে আপনাদের ভালোর জন্য কাজ করতে চান, নন্দীগ্রামকে শান্ত রাখতে চান, মান্যবর মেঘনাথ পাল মহোদয়, তার উপর সমানভাবে নানাভাবে অত্যাচার এখনো হচ্ছে। শুধু বোতলের পরিবর্তন আজ হয়েছে, মদটা একই আছে। যাহা আমরা 11-র আগে ফেস করেছি মিথ্যা মামলা, এখনো সমান তালে একইভাবে কেউ গাছ থেকে পড়ে যাক, কেউ বাস থেকে পড়ে যাক, কেউ জলে ডুবে মারা যাক। এখানকার একজন ডিএসপি আছেন, তিনি তার গুণের, তার চরিত্রের মানে সীমা নেই, তুহিন বিশ্বাসবাবু, তিনি শুধু খাতাতে লিখতেই আছেন। 400-র বেশি মামলা হয়েছে, আমাদের লোকেরা অত্যাচারিত হয়েছে। এর হিসাব হবে। যদি কেউ ভেবে থাকে, এক আগের শাসক বলতো আমরা 235, ওরা তো 30, ওরা নেই।